গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা এবং মাদ্রাসা বোর্ডের পরীক্ষা। সমস্ত পরীক্ষার্থীদেরকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানালেন উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং প্রাক্তন বিধায়ক জনাব চাঁদ মোহাম্মদ। আজ তপিডাঙ্গা হাই মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান মহা সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং প্রাক্তন বিধায়ক জনাব চাঁদ মোহাম্মদ, রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ মহাশয়, আমডাহরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তারিকুল ইসলাম, এছাড়াও বিভিন্ন প্রাইমারি স্কুল, হাই স্কুল এলাকার বিভিন্ন সমাজসেবীগণ উপস্থিত ছিলেন। সেখান থেকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা প্রদান করলেন এবং সকলের প্রতি দোয়া আশীর্বাদ রাখলেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ। চাঁদ মোহাম্মদ তিনি তিনার বক্তব্যে বললেন, শিক্ষার পাশাপাশি খেলাধুলোতে মন, শরীর, মস্তিষ্ক সবকিছুই সুস্থ থাকে। আমি নিজেও একজন খেলাপ্রেমী মানুষ। খড়িবোনা হাই মাদ্রাসার পক্ষ থেকে বেশ কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছি এবং জেলা এবং রাজ্যস্তরীয় টুর্নামেন্টে অংশগ্রহণ করেছি। তাই সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলবো, মোবাইলের গেম খেলার খারাপ নেশা ত্যাগ করে বইমুখী হও এবং মাঠমুখী হও, তাতে সকলের মঙ্গল হবে। এছাড়া আরও কি বলছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। তপিডাঙ্গা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News।
কি কর্মসূচি এখানে অনুষ্ঠিত হচ্ছে?
এটা হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা তপিডাঙ্গা হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক। আমরা এখানে 2026 সালে সব উপনীত হয়েছি। আমাদের দেখতে পাচ্ছেন আমি আছি, আমাদের মাদ্রাসা বোর্ডের রাজ্যের তিনি সদস্য আছেন, প্রাক্তন প্রধান তারপরে সাহেব, আনসার সাহেব, আমরা সবাই এখন উপস্থিত আছি।
পরবর্তী ইভেন্ট ক্লাস 5-6 গার্লস 100 মিটার রান।
তার পাশাপাশি এই মাদ্রাসার পরীক্ষা চলছে 2 তারিখ থেকে, তার আগে থেকে বোধহয় মাদ্রাসার পরীক্ষা আরম্ভ হয়েছে এবং কাল থেকে আরম্ভ হয়েছে মানে স্কুল বোর্ডের পরীক্ষা চলছে।
মাধ্যমিক
তার মধ্যেও চলতেছে। আজকে মাধ্যমিকের পরীক্ষা নেই বলে হয়তো তপিডাঙ্গা আজকে করে দিয়েছে। আমরা গর্বিত, আনন্দিত।
এরপরের event class 5-6 group A girls 100 metre run.
একটা দিনের অপেক্ষায় থাকে ছেলে মেয়েরা একটু মানে আবেদন করার জন্য একটা দিন আনন্দ করার জন্য একটা দিন আসে, আমরা এসেছি। তার পাশাপাশি আজকেও পরীক্ষা মাদ্রাসা এবং স্কুল বোর্ড, অথচ এসআইটা বন্ধ হয়নি, সব বন্ধ, এসআইআর বন্ধ নয়।
নামগুলো ঘোষণা করছি মঞ্চ থেকে। আসমা আক্তার, মেহনাজ খাতুন, দিশা খাতুন, রোকিয়া খাতুন, মাহিয়া খাতুন, নুরেশা খাতুন, শিরিন সুলতানা, আরিনা খাতুন, যাদের নাম ঘোষণা করলাম, তোমরা দ্রুত স্টার্টিং পয়েন্টে পৌঁছে যাবে।
এর মধ্যে ছেলেরা মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী তারা স্কুলের সঙ্গে নিয়োজিত থাকবে না এসআইয়ের কাগজপত্র গোলাবে। আমরা ধিক্কার জানাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানাবো। তারা কালকে দিল্লিতে যেয়ে তারা তার প্রতিবাদ করছেন এই এসআইয়ের বিরুদ্ধে, কমিশনের যুদ্ধ করেছেন।
ভলেন্টিয়ার ছেলেদের একজন স্টার্টিং লক্ষ্য করো, আর একজন ফিনিশিং।
আমরা বাংলার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি।
কাগজগুলো দেওয়া নেওয়ার ব্যাপার আছে।
কি বলতে চাইবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
রেজাল্টটা এখানে না, রেজাল্টটা ওইখানে কৌশিক দাশগুপ্তের কাছে রেজাল্ট চলে যাবে।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলতে চাইবেন?
ভলেন্টিয়ার
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
ম্যাডাম, আমাদের ম্যাডাম যারা আছেন ফিনিশিং পয়েন্টে ওইখানে গিয়ে দাঁড়ান।
স্কুলের বছরে একবার একটা দিনই স্পোর্টস হয়, আর সারা বছরই খেলাধুলা অন্যরকম না থাকলেও লেখাপড়া থাকে।
আমরা সকলকে আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা কিন্তু ইতিমধ্যে 10 জন স্যার ম্যাডামকে পেয়েছি।
এখনকার শহরের চাইতে গ্রামের যারা ছেলেমেয়েরা অনেক উন্নত।
সেই সঙ্গে আজকে আরেকজন নতুন ম্যাডাম আমাদের সঙ্গে এসেছেন, উনি কালকে ছুটি আছে, পরশুদিন জয়েন করবেন, উনিও এসেছেন।
আমি শুনছিলাম এই মাদ্রাসার এত ভালো রেজাল্ট করেছে রাজ্যে, তথাপতি আমরা আনন্দিত গর্বিত এই তবিডাঙ্গা স্কুলের শিক্ষক শিক্ষিকাকে এবং ছাত্রছাত্রীদের।
ম্যাডামদের অনুরোধ করব আপনারা ফিনিশিং পয়েন্টে গিয়ে দাঁড়ান।
কি বলতে চাইবেন যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, বাকি যারা হতে পারছে না, কি বার্তা দিতে চাইবেন?
ক্লাস 5 6
এটা তিনটে তো পদ থাকে, ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপরে তো চতুর্থ পঞ্চম থেকেই যায়।
গার্লস,
সে আশাবাদী আমিও একদিন প্রথম স্থান দ্বিতীয় তৃতীয় করব।
এরপরে 7 8 গার্লস 100 মিটার, 7 8 গার্লস ফিনিশিং জাজ রয়েছেন, বিশেষ করে ম্যাডামদের বলছি আপনারা একটু ফিনিশিং পয়েন্টে যাবেন, কারণ আমাদের এবার থেকে মেয়েদের ইভেন্ট শুরু হবে।
তারা চেষ্টা করে যাচ্ছে, এমন তো নয় যে তারা পড়া ছেড়ে দিয়েছে, তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু একটা সারা জীবনের এটা ঐতিহ্য যে একজন ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তারপরে চতুর্থ পঞ্চম একটু হইতে হবে, তাতে কোনো অসুবিধা নেই। তারা চালিয়েছে পড়াশোনা, তারা চেষ্টা করবে আমিও একদিন ফার্স্ট হবো সেকেন্ড হবো, তারপর তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কি বলতে চাইবেন এই যে গতকালকে আমরা শুনতে পেলাম রাত্রি থেকে আবার ফোন মারফত এসআইআরের জন্য ডাকা হচ্ছে মানুষকে?
এটা তো হয়রানি সরা সবাই জানে, এটা কেন্দ্র সরকারের একটা চক্রান্ত। ভোটের প্রাককালে একবার এনআরসি আরম্ভ করেছিল, আবার 2026-এ আবার সে ভোটের প্রাককালে আবার এসআর আরম্ভ করেছে। একটা চক্রান্ত, এটা মানুষকে বিভ্রান্ত করা এবং মানুষের অধিকারকে খর্ব করা, এটাকে আমরা ঘৃণা মনে করছি, ধিক্কার জানাচ্ছি।
রহিদুল হক নিয়ে যায়নি। 9 10 boys high jump Rohidul Haque.